আসসালামু আলাইকুম। আজকে আমি বেবিদের জন্য নিয়ে এসেছি ডিমের স্যুপ। এটি একটি মজাদার স্যুপ। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা গাজর,
কয়েক টুকরা পেঁপে। আপনারা চাইলে আলু বা অন্য সবজি অ্যাড করতে পারেন, তবে ছয় মাস থেকে আট মাস বয়সী বেবিদের ক্ষেত্রে দুইটা সবজি অ্যাড করাই ভালো। এখন আমি একটি কড়াই নিয়েছি, এর মধ্যে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো খাবার তেল অ্যাড করতে পারেন। আমি একটু গরম করে নেব। একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। আমার কড়াইটা একটু গরম হয়ে গিয়েছে, তাই ধোঁয়া উঠেছে একটু। দিয়ে আমি একটু নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চিমটি পরিমাণ লবণ, সামান্য লবণ, এক চিমটি পরিমাণ জিরা গুঁড়া দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে পানি অ্যাড করে দেব। আমি এখন দিয়ে দেব দেড় কাপের মতো ঠান্ডা পানি। ঠান্ডা পানি অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আসলাম, দেখেন পানি অনেকটাই শুকাই গিয়েছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি সবজিগুলো উঠাই নেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন আমি সবজিগুলো উঠাই নেব। উঠাই নিয়ে ঠান্ডা করে নেব। আমি হাতে, যেহেতু সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি হাতে একটু মথে নিতেছি। আপনারা চাইলে ব্লেন্ডার বা যে কোনো বা হাত চামচ বা ডালখুনি দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি হাত দিয়ে ম্যাশ করে নিতেছি। দেখেন আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে ঘি ঘির মধ্যে ম্যাশ করা সবজিগুলো দিয়ে দিয়েছি। আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আমি এখন কিছুক্ষণ নেড়ে নেব।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি সবজি সিদ্ধ করার সময় যে পানিগুলো ছিল বাকি পানিগুলো সেগুলো উঠায় রাখছিলাম, এখন আমি সেই পানিগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। আমি অন্য একটি বাটির মধ্যে একটা ডিম নিয়েছি আগে থেকে। ডিমটা আমি ভালো করে ফেটে নেব। দেখেন
আমার ফেটে নেওয়া হয়েছে। দেখেন আমি এখন ঢাকনা খুলে দেখব। দেখেন আমার বলক এসে গিয়েছে, অনেকটা পানি শুকাই গিয়েছে। এই পর্যায়ে আমি ফেটে নেওয়া ডিমগুলো অ্যাড করে দেব। আস্তে আস্তে অ্যাড করব, আর যেদিকেই নাড়বো সেদিকেই নাড়তে থাকবো, ওলট পালটভাবে নাড়া যাবে না। দেখেন এভাবে আমি কিছুক্ষণ নেড়ে নেব। আমি এখন এক চামচ আটা, আমি দুই চামচ পরিমাণ পানি নিয়েছি ঠান্ডা, ভালো করে গুলাই নেব। আপনারা চাইলে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, তবে এক বছরের ক্ষেত্রে বেবিদের ক্ষেত্রে কর্নফ্লাওয়ার অ্যাড না করাই ভালো। আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে নিলাম। এখন আমি গুলে রাখা আটা অ্যাড করে দেব। আটা অ্যাড করার পর আমি এক থেকে দেড় মিনিট জাল করে তারপর চুলাটা বন্ধ করে দেব। আশা করি আজকের এই বেবি স্যুপ রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব সহজেই আপনারা আপনাদের বেবিদের জন্য এই ডিমের স্যুপ রেসিপিটি বানাইতে পারেন। এটি একটি স্বাস্থ্যকর স্যুপ। এভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এক দেড় মিনিটের মতো নেড়ে নেওয়ার পর আমি যখন দেখব স্যুপটা আমার ঘন হয়ে এসেছে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখেন আমার স্যুপ একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম পারফেক্ট। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।